নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইসের রেসিপি। একদম নিরামিষ পদ্ধতিতে আজকের আমি পনির ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কিভাবে ফ্রাইড রাইস বানালে একদম ঝরঝরে হবে অনুষ্ঠান বাড়ির মতো, সেই পদ্ধতি বা কিছু টিপস আমি আপনাদের বলে দেব। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ফ্রাইড রাইসের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দেখুন যে ফ্রাইড রাইস বানাবো তার জন্য এখানে আমি নিয়েছি বাসমতি চাল। তো এখানে দেখুন আমি 400 গ্রাম চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। আর আপনারা এখানে কিন্তু দেরাদুন রাইসও ব্যবহার করতে পারেন। আপনাদের মনের মতো যে কোনো চাল দিয়ে কিন্তু এই ফ্রাইড রাইসটা বানাতে পারবেন। আশা করছি আজকে যেভাবে ফ্রাইড রাইস বানাবো একদম সহজ পদ্ধতিতে আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে চালটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। চালের মধ্যে দেখবে অনেকটা কিন্তু ময়লা থাকে, তাই চালটাকে প্রথমে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন জলের মধ্যে কতটা ঘোলা জল বার হয়েছে দেখে বুঝতেই পারছেন। তাই একদম পরিষ্কার করে প্রথমে চালটাকে আমি ধুয়ে নেব। চালটাকে দেখুন 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে অল্প জল দিয়ে দেব। আর এই জলটা দেখে বুঝতে পারছেন যে চালটা আমি কতটা পরিষ্কার করে ধুয়েছি। এখন দেখুন একদম পরিষ্কার জল। তো যাই হোক, এবার এই চালটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই জলের মধ্যে যদি চালটাকে ভিজিয়ে রেখে দেন তাতে করে কি হবে, ভাতটা কিন্তু খুব ঝরঝরা হবে। তো যাই হোক, এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আরো বেশ কিছু কাজ আমি কমপ্লিট করব। এবার দেখুন বেশ কিছু সবজি এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা গাজর নিয়েছি, 3 রকম ক্যাপসিকাম আমি নিয়ে নিয়েছি, একটা গ্রিন, একটা ইয়েলো, একটা রেড, 3টে ক্যাপসিকাম আমি ব্যবহার করব। আর এখানে কিছু নিয়েছি বিনস। তো আরো বেশ কিছু উপকরণ আমি ব্যবহার করব। প্রথমে এই সবজিগুলোকে আমি কেটে নেব। প্রথমে দেখুন এই ক্যাপসিকাম কেটে নেব। তবে আমি যেহেতু 400 চাল নিয়েছি তার জন্য কিন্তু সম্পূর্ণ ক্যাপসিকাম আমার লাগবে না, তো আমি অর্ধেক পোর্শন ক্যাপসিকাম ব্যবহার করব। এবার এটাকে কিন্তু আপনারা একটু সরু করেও কাটতে পারেন আর চারকোনা শেপ দিয়েও কিন্তু কাটতে পারেন। ভিতরের এই দানা অংশগুলো আমি ফেলে দেব। এবার এটাকে দেখুন আমি এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে সরু সরু করেও কাটতে পারেন, তবে আমি এইভাবে কেটে নেব। 3 রকম ক্যাপসিকাম আমি কিন্তু এইভাবে একটু ছোট্ট ছোট সাইজ করে কেটে নেব।
দেখুন সমস্ত সবজিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে লম্বা লম্বা কাটিনি, দেখে বুঝতে পারছেন চার কোনা শেপ দিয়ে বা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সমস্ত সবজি একটু লম্বা শেপ করেও কাটতে পারেন। তো এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন 3 রকমের ক্যাপসিকাম, এটাকেও আমি এখানে খুব ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন এখানে আমি 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার এই পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, যখনই কোনো রকম ফ্রাইড রাইস হোক বা অন্য কোনো রাইসের সাথে যখন পনির ব্যবহার করবেন, চেষ্টা করবেন পনিরের টুকরোগুলো যেন একটু ছোট ছোট হয়। পনিরের টুকরো যদি একটু ছোট্ট ছোট হয় তাতে করে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। একটু বড় বড় সাইজ করে কিন্তু কাটবেন না, তাতে করে দেখতেও যেমন খুব ভালো লাগে না, খেতেও কিন্তু তেমন একটা স্বাদ লাগে না। ভাতের সাথে মুখের মধ্যে যখন এই পনির পড়ে তখন পনিরের টুকরোগুলো একটু ছোট্ট হলে ভালো হয়। এই দেখুন এটাকে এবার আমি দু টুকরো করে নিলাম। আবারও দেখুন এইভাবে একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ছোট আমি বানিয়েছি। এই দেখুন এইভাবে কিন্তু একদম ছোট ছোট করে টুকরো করব, তাতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা চাইলে একটু বড় করে কাটতে পারেন, তবে ছোট ছোট টুকরো করে কেটে দেখবেন, তাতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এইভাবে কিন্তু সমস্ত পনিরটাকে আমি খুব সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। একটু বেশি দিলে কি হবে, এই লবণের জলটা কিন্তু ভাতের মধ্যে খুব ভালোভাবে যাবে। আর দিয়ে দেবো 1 চামচের মতো তেল, খুব বেশি দরকার নেই, 1 চামচ দিলেই হবে। জলের মধ্যে একটু লবণ আর তেল দিলে কি হবে, ভাতটা কিন্তু খুব ঝরঝরে হবে। ভাতের মধ্যে যেহেতু একটু লবণের ব্যাপার রয়েছে, তো লবণ একটু ভালোভাবে ভাতের মধ্যে থাকতে হবে, তাই লবণটা দেওয়া হলো। আর এখানে তেলটা দিয়েছি, কারণ তেলটা দিলে ভাতটা কিন্তু খুব ঝরঝরে হবে। তো যাই হোক, এবার দেখুন জলটাকে আমি একটু গরম করে নেব। জলটাকে গরম করে নিয়েছি। এবার এই চালটাকে আমি জলের মধ্যে দিয়ে দেব। চালটাকে অলরেডি আমি কিন্তু 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু এই চালটা অনেকটাই নরম হয়ে গেছে। আর এই জলের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে করে ভাতটা কিন্তু খুবই ঝরঝরে হবে। জলের পরিমাণটা যদি কম দিয়ে ফেলেন তাতে করে ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয় না, একটার সাথে একটা লেগে যায়। সম্পূর্ণ চালটাকে এখানে দিয়ে দেব। চালটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু একটু হাই দিয়ে এই ভাতটাকে আমি একটু ভালোভাবে বানিয়ে নেব। আর এই যে চালটা আমি দিয়েছি এর জন্য যে ভাতটা হবে সেটা কিন্তু একদম ঝরঝরে হতে হবে। আর সময় খুব বেশি নয়, 10 মিনিট লাগবে। এই গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাই দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেবেন, তাতে করে কিন্তু এই চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
একদম নরম করে কিন্তু চালটাকে রান্না করা যাবে না, তাতে করে যে ফ্রাইড রাইস বানাবো সেটা কিন্তু খুব একটা সুন্দর হবে না, একদম কিন্তু ঝরঝরে মোটেও হবে না, একদম গায়ে গায়ে লেগে থাকবে। তাই খুব বেশি সময় দিয়ে কিন্তু এটাকে একদমই রান্না করবেন না। খুব বেশি হলেও 10 থেকে 12 মিনিট সময় লাগবে, এর থেকে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো যাই হোক, এবার আমি 10 মিনিট সময় দিয়ে এই চালটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। তো আমি 10 মিনিট পর আপনাদের দেখিয়ে দেব চালটা কেমন হলে আপনারা বুঝতে পারবেন যে আজকের ফ্রাইড রাইসের জন্য চালটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ভাতটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন চালটা কত ঝরঝরে হয়েছে, দেখে বুঝতেই পারছেন একটার সাথে একটাও লেগে যাচ্ছে না। আর এইভাবে চাপ দিলেই কিন্তু একদম দুটুকরো হয়ে ভেঙে যাবে। এই দেখুন, তখন বুঝবেন যেটা খুব ভালোভাবে হয়ে গেছে। একদম কিন্তু নরম করে এটাকে বানাতে যাবেন না, এইরকম একটু ঝরঝরে হবে সেইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো একদম 10 মিনিট সময় দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই চাল বা ভাতটা থেকে কিন্তু খুব ভালোভাবে আমি জলটাকে ঝরিয়ে নেব। এবার দেখুন এরকম একটা কিন্তু আমি বড় একটা ছাঁকনি টাইপের নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো এটাকে। এইভাবে দিয়ে খুব ভালোভাবে আমি জল ঝরিয়ে নেব। এটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি জল ঝরিয়ে নেব। আর এটাকে কিন্তু একদম ঠান্ডা করার দরকার নেই। এবার এই সবজিগুলো আমি একটু ভেজে নেব, তার জন্য যেটুকুটা সময় থাকবে সেইটুকুটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরে যাবে। আর এক্সট্রা করে এটাকে কিন্তু আর ঠান্ডা করার দরকার নেই। আর প্রত্যেকটা ভাত দেখুন দেখাচ্ছি একদম কিন্তু ঝরঝরে হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা ভাতটা ঝরঝরে হয়েছে। এইরকম ঝরঝরে হলে তাহলে কিন্তু আজকে যে ফ্রাইড রাইসটা বানাবো একদম ঝরঝরে হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। বাটারটাকে প্রথমে একটু ভালোভাবে মেল্ট করে নেব। এবার এখানে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেল আর এই বাটার কিংবা তেল আর ঘিও কিন্তু একসাথে মেল্ট করে এই ফ্রাইড রাইসটা বানাতে পারেন। তবে আমি সম্পূর্ণ ফ্রাইড রাইস বানাবো বাটার দিয়ে। তো আপনাদের মনের মতো করে ঘি, তেল কিংবা বাটার যে কোনো একটা কিংবা দুটো একসাথে মেল্ট করেও কিন্তু আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। কাজুগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার এখানে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা ভাজতে খুবই কম সময় লাগে, তাই কিন্তু কিশমিশটাকে একটু পরে দিতে হবে। আর কাজু বাদাম ভাজতে যেহেতু একটু সময় লাগে, তাই একটু আগে দিয়ে আর কিশমিশটা পরে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন দুটো উপকরণ ভালোভাবে ভেজে নিয়েছি, এটাকে কিন্তু খুব লাল করে ভাজা যাবে না। এবার এই পর্যায়ে এটাকে আমি উঠিয়ে নেব।
এক্সট্রা করে এখানে আমি আর বাটার দিচ্ছি না। এবার যে পনিরটাকে রেখে দিয়েছিলাম টুকরো টুকরো করে কেটে, সেই পনিরটা এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু পনিরটাকে না ভেজে নর্মাল ব্যবহার করতে পারেন, তবে একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। পনিরের মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু ভাতের মধ্যে আমি লবণ দিয়েছি তাই এখানে অল্প করে লবণ দিলেই হবে। পনিরটাকে খুব কিন্তু লাল করে ভাজার দরকার নেই, এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। পনিরটাকে ভেজে উঠে নিয়েছি। আবার একটু বাটার আমি দিয়ে দেবো। বাটারটাকে একটু মেল্ট করে নেব। বাটারটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার দেখুন এখানে আমি সবজি নিয়েছি। সমস্ত সবজি ভাজতে কিন্তু একই সময় লাগে না, যে সবজিগুলো ভাজতে একটু বেশি সময় লাগে সেগুলো কিন্তু আগে ভাজতে হবে। তাই প্রথমে গাজর আর এই বিনসটাকে আমি দিয়ে দেব। আজকের ফ্রাইড রাইসের রেসিপি আমি কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এইভাবে যদি রান্না করেও খান তাতে করে কোনো রকম সমস্যা নেই, খেতে বেশ ভালো লাগবে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা করে কোনো তরকারিপত্রের দরকার পড়বে না। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে প্রথমে এই দুটো সবজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিগুলোকে দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। একটু ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নিলে কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যায়। তাই একটু ঢাকা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর দেখুন কালারটা কিন্তু একদম খুব সুন্দর রয়েছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ভাজবেন, তাতে করে কিন্তু এই যে কোনো সবজির কালারটা খুব একদম পারফেক্ট থাকে। কালারটা একদম যায় না, খুব সুন্দর কালার হয়েছে দেখে বুঝতেই পারছেন, একটু পুড়ে যায়নি। এবার যে 3 রকম ক্যাপসিকাম আমি কেটে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দেব। সম্পূর্ণটা একসাথে দিয়ে দিলাম। আবার এটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে সামান্য একটু লবণ দেব, যেহেতু ভাতের মধ্যে লবণ দিয়েছি, পনিরে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে দিলেই হবে। এবার কিন্তু এটাকে ঢাকা দেওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে নাড়াচাড়া করে করে একটু ভেজে নিলেই হবে। দেখুন 3 থেকে 4 মিনিট সময় দিয়ে সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এই রকম কিন্তু ভাজতে হবে, খুব একদম ডিপ করে ভাজা যাবে না, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার দেখুন যে পনিরটাকে আমি ভেজে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো এই পর্যায়ে। আর কাজু আর কিশমিশ যেটাকে ভেজেছিলাম সেটাও দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সমস্ত উপকরণ দেওয়ার পর এটাকে আমি আবারও 2 মিনিট ধরে ভেজে নেব। খুব বেশি সময় কিন্তু লাগে না, খুব কম সময়ে এটা ভাজা হয়ে যায়। তো যাই হোক, এবার দেখুন এটাকে একটু নাড়াচাড়া করে আর একটু আমি ভেজে নেব।
আচ্ছা, এই পর্যায়ে দেখুন একটু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এই লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দেবেন। যদি মনে হয় যে বাচ্চারা খাবে তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম দেবেন। আর ফ্রাইড রাইস একটু কিন্তু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তো একটু ঝাল ঝালও ভালো লাগে। দুরকম যদি একসাথে হয় তাতে করে খেতে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু একদম ঝালটাকে অ্যাভয়েডও করতে পারেন, আর যদি একটু বেশি পছন্দ করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। দেখুন সমস্ত উপকরণ নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আমি আর খুব বেশি নাড়াচাড়া করে ভাজবো না, এটা এইরকমই থাকবে। খুব ভাজলে কিন্তু আবার সবজিগুলো পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে না। এবার আমি এই সবজিগুলোকে উঠিয়ে নেব। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আবারও দেখুন কড়াটাকে বসিয়ে দিয়েছি। আবার এখানে দিয়ে দেবো 1 চামচ বাটার আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘির পরিমাণটা একটু কম করে দিলাম। ঘিটা একটু দিলে কি হবে, স্মেলটা খুব ভালো লাগবে, তাই একটু আমি ঘি ব্যবহার করলাম। এবার ঘির সাথে বাটারটাকে একটু ভালোভাবে মেল্ট করে নেব। এবার এখানে লবঙ্গ, এলাচ আর দারুচিনি নিয়েছি, 3টে থেকে 4টে এইভাবে করে কিন্তু নিতে হবে। আর এই এলাচের মুখগুলোকে অবশ্যই একটু চিড়ে দেবেন। দিয়ে দেবো একটা তেজপাতা। এটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন। যখনই দেখবেন এই সমস্ত উপকরণ থেকে একটু ভাজার স্মেল আসবে তখনই কিন্তু এখানে আমার ভাতটাকে দিয়ে দিতে হবে। দেখুন ভাতটা কতটা ঝরঝরে রয়েছে, তো এটাকে আমি অল্প অল্প করে এইভাবে দিয়ে দেব। যদি আপনাদের কড়া ছোট হয় তাহলে কিন্তু ভাতের পরিমাণটা একটু কম বেশি করে দিয়ে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। যদি কড়া একটু বড় হয় তখন কিন্তু সমস্ত ভাত একসাথে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। আর একসাথে অনেকগুলো ভাজার থেকে অল্প অল্প করে ভেজে নেওয়া কিন্তু বেটার। তাতে করে কি হয়, ভাতটা খুব সুন্দর ঝরঝরে থাকবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এই পর্যায়ে গ্যাসটাকে অবশ্যই একদম লো করে দেবেন। আমি সম্পূর্ণ ভাতটাকে এখানে দিয়ে দেব। এবার এই ভাতটাকে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। দেখুন ভাতটাকে কিন্তু আমি একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করব। আবারও উপর থেকে একটু বাটার আমি দিয়ে দেব। আবারও 1 চামচ ঘি উপর থেকে দিয়ে দেব। মিষ্টির জন্য এখানে 1 চামচেরও কম আমি একটু মিছরি দিয়ে দিলাম। মিছরিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মিছরি একটু ব্যবহার করলাম। ফ্রাইড রাইস মানেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। তাই এখানে আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আবারও দেখুন এই ঘি আর যেহেতু বাটার আমি আবার একটু ব্যবহার করেছি, তাই এটাকে আমি আর একবার একটু নাড়াচাড়া করে নেব।
আজকের একদম সহজ পদ্ধতিতে যেভাবে আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে আমার মতো একবার বানিয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে রেস্টুরেন্টে থেকে আর ফ্রাইড রাইস কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। এবার যে সবজিগুলোকে ভেজে নিয়েছি সবজিগুলোকে আমি দিয়ে দেব। সমস্ত সবজি এখানে অ্যাড করে দেব। সবজিগুলো দেওয়ার পর এটাকে আমি আর একবার এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার আপনারা যদি বানিয়ে খান আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। একদম ঘরোয়া পদ্ধতিতে এক্সট্রা কোনো বেশি মশলাপাতি ব্যবহার না করে, খুবই কম মশলাপাতি ব্যবহার করে ফ্রাইড রাইসটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। বাচ্চাদের স্কুল টিফিনও এইভাবে বানিয়ে দিতে পারে। আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতেই পারছেন, একটার সাথে একটা ভাত কিন্তু একটু লেগে যাচ্ছে না, একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন আজকের ফ্রাইড রাইসের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজকের এই পর্যন্ত। আশা করছি আজকের ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর আজকের এই ফ্রাইড রাইসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।